আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে বড় কুপ প্লেট বা বড় প্লেটগুলো মেলামাইনের। অনেকে ছোট প্লেটে মানে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, তাদের জন্য বড় প্লেট, তারা বড় প্লেটে খেয়ে মানে স্বাচ্ছন্দ্য বোধ করে আর কি। তো আসলে বড় প্লেটে খাওয়ার সুবিধাই বেশি, ছোট প্লেটে খাওয়ার সুবিধাটা একটু কম। এর কারণ হচ্ছে বড় প্লেট হচ্ছে আপনারা ডাল নিয়ে বা বেশি একসঙ্গে ভাত নিয়ে তরকারি নিয়ে খাওয়া যায়, যেটা ছোট প্লেটে সম্ভব না। ছোট প্লেটে একাধিকবার নেওয়া লাগে, বড় প্লেটে চাইলে আপনি একবারে নিয়ে খেতে পারবেন। তো বড় প্লেট হচ্ছে বিভিন্ন মডেলের হয়, তার মধ্যে আমি আপনাদেরকে তিনটা মডেলের দেখাবো। তিনটা মডেলের মধ্যে যে মডেলগুলো সবচেয়ে বেশি চলে আমাদের নজরে পড়ে সচরাচর কমন, ওগুলাই হচ্ছে আপনার বড় প্লেট। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি দেখাই। তো শুরুতে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনারা কুপ প্লেট। কুপ প্লেট হচ্ছে এটা ডায়মন্ড মেলামাইনের, এই কালারটা নতুন আসছে, বেশ আকর্ষণীয়, ক্রিম কালার পাউডার দিয়ে তৈরি, তো যার কারণে বেশ আকর্ষণীয় মনে হচ্ছে। তো ডায়মন্ড মেলামাইনের একটা ভালো বৈশিষ্ট্য হচ্ছে তাদের ফিনিশিংটা অত্যন্ত ভালো, ভালো ফিনিশিং দিয়ে তারা তৈরি করা মালামাল। এর কারণ হচ্ছে আপনারা একটু ব্যবধান তো অন্যান্য কোম্পানির সঙ্গে থাকা লাগবেই, সেই জন্যই বোধহয় মানে তারা একটু ব্যবধান করে তৈরি করে বা একটু ভালো ফিনিশিং দিয়ে তৈরি করে। ডায়মন্ডের এই কালারটা বেস্ট কালার বলা যায়, এর কালারটা বেশ ভালো চলে। তো এটার ছয়টা পড়ে যায় হচ্ছে, আমি আপনাদেরকে দাম সম্পর্কে বলে দিব বললাম, অবগত করে দিচ্ছি। তো এটা ছয়টা দাম পড়ে যায় হচ্ছে আপনারা 780 টাকা, ছয়টা 780 টাকা পড়ে। এটা হচ্ছে একদম ফিক্সড প্রাইস। হচ্ছে আপনারা শরীফ মেলামাইনের, যেমন এটা শরীফের কালার, এটা হচ্ছে মাধবী কালার, মাধবী কালারের শরীফের এটা 10 কূপ। এগুলো হচ্ছে আপনার 10 কূপ প্রত্যেকটা। এখানে আপনারা এখানে লেখা আছে, বা বগি প্লেটে বলে কূপ অথবা বগি প্লেট, এখানে আপনারা লেখা আছে প্রত্যেকটা প্লেটের গায়ে স্টিকারে এখানে লেখা থাকে। আর এখানে প্রাইস ট্যাগ দিয়েও দিছে, শরীফেরটাও দাম সেম দাম 6টা 780 টাকা। কালারে কোনো দামে পার্থক্য নাই, আমি একটা কথা আপনাদেরকে প্রায় সময় বলে দিই, কালারে কোনো দামে পার্থক্য নাই। এটা হচ্ছে রেশমি কালার, চেনা থাকার কথা, খুব ভালো চলছে এক সময়, এটা খুব ভালো চলে এখনও। তো এটা দাম ওইটাই, অর্থাৎ দামে কোনো পার্থক্য নাই কালারে। তো এটা হচ্ছে জুড়ি ফুল, জুড়ি ফুলের এটা বেশ আকর্ষণীয় কালার। আকর্ষণীয় কালারের জন্য যে ছোট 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 ফুল এবং ফুলের পাতাগুলো গ্রিন কালার, গ্রিন কালার পাতার মধ্যে মিষ্টি কালার, গোলাপি কালার ফুল, যার কারণে এটা বেশ ফুটছে। অর্থাৎ এগুলার আমাদের কাছে আরও অন্যান্য জিনিসও আছে, শুধু প্লেট না। এটা হচ্ছে প্রিয়া কালার, প্রিয়া কালারটা তো বেশ আকর্ষণীয়। এটা হচ্ছে সাদার মধ্যে গোলাপি, অর্থাৎ সাদা বলতে ক্রিম কালারের মধ্যে গোলাপি হওয়ার কারণে এটা বেশ ভালো চলে আর কি। অর্থাৎ মানে আপনার শরীফ মেলামাইন এমন একটা কোম্পানি, এটা আপনি কোনো কালার আসলে ফেলে দিতে পারবেন না, সবগুলা কালারে খুব আকর্ষণীয় কালার এবং ভালো চলে। তো এটা হচ্ছে রূপসী কালার, রূপসী কালারটা তো চিনে থাকার কথা, এটাও বেশ ভালো চলে। এটা সর্বপ্রথম শরীফ মেলামাইন এটা হচ্ছে সাদা পাউডার দিয়ে তৈরি করছে, যার কারণে এটা আলাদা একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে, সবচেয়ে বেশি চলে। সাদা কালার বলতে মানে এটা হচ্ছে সাদা কালার পাউডার দিয়ে তৈরি, আর আগে যত মেলামাইন বের হতো সবগুলো হচ্ছে ক্রিম কালার পাউডার দিয়ে তৈরি। খেয়াল করুন, ক্রিম কালার পাউডার, আর এটা হচ্ছে সাদা পাউডার।
তো যার কারণে এই সাদা কালারের পাউডারের মেলামাইনগুলো বেশি চলে। আর এটা হচ্ছে আপনারা ইটালিয়ানো মেলামাইনে, ইটালিয়ানো হচ্ছে আরএফএলের এটা দাম হচ্ছে আপনার 6টা 750 টাকা। ইটালিয়ানো কিছুটা কমে দিচ্ছে, এটা 750 টাকায় আপনার এক সেট পেয়ে যাবেন। এ হচ্ছে আপনার কুপলেট গেল। কুপলেটের আসলে বেশ কয়েকটা কালার আছে, আরও এত কালার আসলে দেখাই মানে ভিডিও অত লম্বা করতে চাচ্ছি না, সেজন্য দেখাতে চাচ্ছি না আর কি। তো আসলে এখন আপনার এই কুপলেটের মধ্যে কেউ যদি মানে চায় যে তারা একটু কমের মধ্যে নেবে, মানে তাদের বাজেটে এত নাই, বা অনেকে আছে ভুল করে শরীফ বাদে বা অন্যান্য কোম্পানিগুলো নিয়ে নেয়। অন্যান্য কোম্পানি আর ভালো কোম্পানির মধ্যে পার্থক্য হচ্ছে অন্যান্য কোম্পানিগুলো হয়তো আপনি অল্প কয়েক মাস ব্যবহার করলেন, 4-5 মাস 6 মাস, কিন্তু ভালো কোম্পানি যেগুলো সেগুলো অনেক বছর ব্যবহার করতে পারবেন। এমনও ঘটে বা এমনও শরীফ মেলামাইন ব্যবহার করে থাকেন এমন পরিবার আছে যে একটা প্লেট বা 6টা প্লেট 12 বছরের মতো রাফ ইউজ করছে, এরকমও সময় গেছে। এটা কতটা মানে স্বাস্থ্যসম্মত ঠিক জানি না, তবে অনেক বছর ব্যবহার করার সুযোগ থাকে এগুলা, যেটা লোকাল কোম্পানিগুলো সম্ভব না, ওটা ফেটে যায়, গরম নিলে ফুলে যায়, নষ্ট হয়ে যায়। তো অবশ্য আমরা এত মানহীন কোম্পানি বিক্রি করি না, নর্মাল বিক্রি করি, কিন্তু এত লো কোয়ালিটি বিক্রি করি না। এমনও হয় যে গরম ভাত নিছে আর মেলামাইন ফুলে উঠে নষ্ট হয়ে গেছে, সেরকমও ঘটে। যাক, সেটা মানে ওরকম যেহেতু বিক্রি করি না, সেটা আসলে আর বলেও লাভ হবে না। তো কেউ যদি একটু কমের মধ্যে নেয় তারা এ ধরনের মেলামাইনগুলো নিতে পারে। যেমন এটা হচ্ছে ডায়না মেলামাইনের, এটা কালারটা বেশ সুন্দর। আসলে নর্মাল কোম্পানিগুলো বেশ আকর্ষণীয় কালার তৈরি করার চেষ্টা করে, যেন কাস্টমার কালার দেখে অন্তত পছন্দ করে ফেলে। তো এটা নিতে পারেন হচ্ছে আপনারা 6টা 540 টাকা, অর্থাৎ 550 টাকা বা 40 টাকা, 10 টাকা কম বেশি হতে পারে, 550 টাকায় নেওয়া যায় এটা 6টা। এটা হচ্ছে ডায়না মেলামাইন, ডায়না মেলামাইন। আর এটা হচ্ছে আপনার কোয়ালিটি মেলামাইন, কোয়ালিটি মেলামাইন এটা বেশ আকর্ষণীয় কালার। কোয়ালিটি মেলামাইন যথেষ্ট ভালো। কোয়ালিটি মেলামাইন 6টা 570 টাকা পড়ে, এটা এক সেট 570 টাকা পড়ে যায় কোয়ালিটি মেলামাইন। কোয়ালিটি মেলামাইনের একাধিক কালার আছে, একাধিক কালারের মধ্যে এই কালারটা বেস্ট, মানে অনেক জায়গায় দেখবেন অনেক পুরোনো একটা কালার, গত আমরা এক যুগেরও বেশি সময় ধরে এই কালারটা বিক্রি করতেছি। তো এটার দাম পড়ে যায় হচ্ছে আপনারা 6টা 570 টাকা, অর্থাৎ দোনোটা একই দাম, কালারের কোনো দামে পার্থক্য নাই। আর কেউ যদি আরও মানে নর্মাল নিতে যায়, যে বললাম না ফুলে উঠে নষ্ট হয়ে যায়, সেটা হচ্ছে এ ধরনের মেলামাইনগুলো আমরা আসলে মানে দেখানোর জন্য কাস্টমারকে মানে রাখা লাগে আর কি, নাহলে বিশ্বাস করতে চায় না অনেকে আছে। তো এটার দাম পড়ে যায় হচ্ছে 6টা মাত্র আপনারা 350 টাকা, 350 টাকা। আর হচ্ছে আপনারা যেগুলো কোয়ালিটি মেলামাইন ওগুলো 570 টাকা, তারপর ডায়না মেলামাইন 550 টাকা। জিনিসও অনেক ব্যবধান আছে। আবার সম্প্রতি আপনার একটু বড় প্লেট বের হয়েছে, বড় প্লেটগুলো ঠিক এই যে এগুলা, এটা হচ্ছে আপনার ডিজাইন করা প্লেট, বেশ ভালো চলে বুঝছেন। এটা চাইলে নিতে পারেন। এগুলা 10.5 ইঞ্চি কূপ আর কি, আর যেটা দেখালাম ওখানে 9.5 ইঞ্চি আছে, 10 ইঞ্চি কূপ আছে। আর এটা হচ্ছে 10.5 ইঞ্চি বগি প্লেট। তো এগুলো দাম পড়ে যায় হচ্ছে আপনার 6টা 600 টাকা পড়ে যায়, মানে এক সেট 600 টাকা পড়ে যায়। এটা নতুন বের হয়েছে। এগুলোর মধ্যে একাধিক কালার আছে, এক এক সময় এক এক কালার আসে, তবে এই কালারগুলো বেশ ভালো চলে, এগুলো কালার ভালো চলে, কালারের কারণে এগুলোর দামে কোনো পার্থক্য নাই।
তো এটা এখানে যে দুই রকমের প্লেট দেখালাম, ভালো কোম্পানি, নর্মাল কোম্পানি। এখন আপনাদেরকে আমি দেখাবো হচ্ছে সাধারণ যে ভাত খাওয়ার প্লেট হয়, যেটা দেখেন অ্যাভেলেবেল, ওই সাইজ থেকে একটু বড় সাইজ, অর্থাৎ 10 স্যুপ প্লেট আর কি। তো 10 স্যুপ প্লেট মূলত হচ্ছে আপনার বড় সাইজের প্লেট। সাধারণত আমরা যে সাইজের প্লেটগুলো দেখি সেটা হচ্ছে এ সাইজের, এটা হচ্ছে 9 স্যুপ প্লেট বলে, 9 ইঞ্চি আছে এখান থেকে এখানে 9 ইঞ্চি, যার কারণে এটা 9 স্যুপ বলা হয়। তো আমরা সাধারণত যেটা দেখি ওটা হচ্ছে 9 স্যুপ প্লেট। 9 স্যুপ প্লেটের থেকে একটু বড় প্লেট হচ্ছে আপনার 10 স্যুপ প্লেট, অর্থাৎ ভাত খাওয়ার জন্য। এটা আরও ছোট হয়। তো এটা এই যে দেখুন ছোট বড় দেখা যাচ্ছে ক্যামেরাতে, ছোট বড়। এটা হচ্ছে আপনারা একটার উপর একটা রাখলে আরও ইজিলি বুঝতে পারবেন, ছোট বড় 1 ইঞ্চি, এতেই 1 ইঞ্চি ছোট বড় আর কি। তো এটা হচ্ছে 10 স্যুপ প্লেট। 10 স্যুপ প্লেট হচ্ছে আপনার এই যে এগুলা, এটা শরীফ মেলামাইনের সিংহমার্কা, কালারে কোনো দামে পার্থক্য না, আমাদের কাছে একাধিক কালার আছে। একাধিক কালারের মধ্যে এটা তো এটা একটা কালার, ক্রিম কালার পাউডারে তৈরি। তো এটা 6টা পড়ে যায় হচ্ছে আপনারা 840 টাকা। এটার হচ্ছে আপনার কালার একাধিক কালারের মধ্যে একটা কালার, এটা সিংহমার্কা শরীফ মেলামাইন সাদা পাউডারে তৈরি। তারপর হচ্ছে আপনার এটা ইটালিয়ানো মেলামাইন, ইটালিয়ানো মেলামাইন 780 টাকা পড়ে এক সেট। আর হচ্ছে আপনার যেমন শরীফ মেলামাইনের জুড়ি ফুলের এটা, তারপর হচ্ছে আপনার শরীফ মেলামাইনের রূপসী কালারের এটা, আমি কালারগুলো আপনাদেরকে দেখা দিচ্ছি। তারপর হচ্ছে এটা সরি, এটা হচ্ছে রূপসী কালার, এটা হচ্ছে প্রিয়া কালার, প্রিয়া কালার, রূপসী কালার, তারপর হচ্ছে প্রিয়া, এরপরে হচ্ছে আপনার এটা কলমিলতা বলে এটাকে। তো এগুলো সবগুলাই দাম একই দাম, কালারের দামে পার্থক্য নাই। আর এটা হচ্ছে ডায়মন্ড মেলামাইনের, ডায়মন্ড মেলামাইনের এই প্রিন্টটা অত্যন্ত আকর্ষণীয়, খুবই খুবই ভালো চলতেছে এই প্লেটটা। এত পরিমাণ চাহিদা এটার আসলে বলে আপনাদেরকে বুঝাইতে পারবো না, খুব ভালো চলে এটা। এটা ছোট হচ্ছে আপনার 840 টাকা, এক সেট 840 টাকা। হুবহু মানে কালো কালারের মধ্যে অন্য প্রিন্ট হচ্ছে ইটালিয়ানো মেলামাইন RFL এর, এটা দাম পড়ে যায় হচ্ছে 780 টাকা। 780 টাকা ইটালিয়ানোটা আপনি পেয়ে যাবেন। ডায়মন্ডেরটা কিছুটা বেশি। ডায়মন্ডের এই দুইটা কালার অবশ্য বেস্ট, এই দুইটা কালার খুব ভালো চলতেছে, আকর্ষণীয় কালার তো সেজন্যে। তো এই দুইটা কালার দামে পার্থক্য নয়, 6টা 840 টাকা, মানে এক সেট 840 টাকা। আবার এগুলোর মধ্যে আপনার লোকাল মেলামাইনও পাওয়া যায়, মানে সব জিনিসে ভালো এবং মন্দ হয়। তো লোকাল মেলামাইনগুলো হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে আপনার রজনী মেলামাইন, তবে এটা একদম নিম্নমানের এবং বাজে কোয়ালিটি, এটা আসলে নেওয়া উচিত না এ ধরনের প্লেট, তবে সামর্থ্য অনুযায়ী নিবে মানুষ, তবুও নেয়। এটা 6টা পড়ে যায় হচ্ছে আপনার 420 টাকা, 420 টাকা এটা এক সেট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার আকাশ মেলামাইন, আকাশ মেলামাইনের একাধিক, মানে এটা কালার শুধু প্রিন্ট কালারে হয়, এটা প্রিন্ট কালার ছাড়া হয় না, তবে প্রিন্ট হয়, দুইটা প্রিন্ট, এটা একটা, এটা একটা। এই কালারটা বোধহয় বন্ধ করে দিছে প্রিন্টটা, নতুন একটা প্রিন্ট আসছে। তো এটা হচ্ছে 10 সুপের প্লেট, 10 সুপের আকাশ মেলামাইন এটা পড়ে যায় হচ্ছে আপনার এক সেট পড়ে যায় হচ্ছে 550 টাকা, 550 টাকা এক সেট আপনার আকাশ মেলামাইনে 10 স্যুপ পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে মূলত কুপ প্লেট এবং বড় প্লেট। বড় প্লেটের এই কয়টা মডেলে, এর ব্যতীত মানে কোনো মডেল আর মানে চাহিদা নাই, যেগুলো আমরা মানে চাহিদা পরিমাণ আর কি রাখার চেষ্টা করি। তো যেখান থেকেই নেবেন আমার বিশ্বাস ভালোটা নেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি দেশের যে কোনো প্রান্তে। আপনি নিতে চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মধ্যে দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে থাকি। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।